বন্ধুরা, Babu.monamunka channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা চিংড়ি মাছের রেসিপি করে তোমাদেরকে দেখাবো। খুব সহজেই ঘরোয়া চিংড়ি মাছটার কোনো কিছুই আমি ফেলবো না। মাছটার মাথাগুলোকেও আমি বাদ দিয়ে ফেলে দিয়ে অনেকে নষ্ট করে, সেই মাছটা ফেলে না দিয়ে সেটাকেও কী করে আমরা একটা সুস্বাদু খাবার তৈরি করব সেটাও তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো তাহলে আমার সাথে। দেখো, এখানে আমি কতগুলো চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর এখানে আমার রয়েছে চিংড়ি মাছের মাথাগুলো, সেগুলো আমি এখনও ভাজা করতে পারিনি। তোমরা জানোই চিংড়ি মাছ বাছা খুবই কঠিন, সেই কারণে চিংড়ি মাছটা বাছতে অনেকটা সময় লেগেছে, আর তাড়াতাড়ি ভেজেও নিয়েছি, নষ্ট হয়ে যাবে ভয়ে, তাই তোমাদেরকে সেটা আমি দেখাতে পারিনি। এবার বাদ বাকিটা স্কিপ না করে দেখতে থাকো, কেমন? চলো প্রথমে মাথাগুলো আমি ভালো করে ভেজে নিই। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর মাথাটা ভাজার আগে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব কটা রসুনের কোয়া, তারপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এটাকে ভালো করে আগে একটু ভেজে নেব। আর এর মধ্যে এবার দিয়ে দেবো কয়টা কালো জিরা অল্প করে। তারপরে আমি এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, এইবার দিয়ে দিলাম হলুদ। এবার মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন মাথাগুলো পুরো আমার লাল হয়ে একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে দেব। এটা আমি নামিয়ে ফেলেছি। এবার কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা হতে দেব। তারপরে মিক্সি হোক বা যার বাড়িতে পাটা হোক, ভালো করে এটাকে বেটে নিতে হবে। দেখুন এবার আমি এটাকে এরকম একটা বাটা বানিয়ে নিয়েছি মিক্সিতে। এবার এটা গরম ভাতে বা ঠান্ডা ভাতে খেয়ে দেখবেন কেমন লাগবে, আমি বলবো না, আপনারা একবার করে নিজেরাই বুঝতে পারবেন যে এটার কতটা টেস্ট আর কতটা স্বাদ। ঠিক আছে, রাখছি তাহলে।